একটু স্তব্ধ বা একটু রেগে আছি। তার কারণ, আমরা যখন কলকাতায় R G Kar এই রকম ঘটে যাওয়া পাশবিক ঘটনার আন্দোলনে ব্যস্ত, সারা দেশ, সারা দেশের বাইরেরও বিভিন্ন জায়গা যখন উত্তাল, ঠিক তার মাঝে আরও একটা ঘটনা ঘটছে, যেটা বর্ধমানে। নাম নিচ্ছি না, কারণ পুলিশের কিছু কিছু আছে তো শুয়োর, যারা সোশ্যাল মিডিয়াতে একটু বেশি অ্যাক্টিভ, তো তার কারণে নাম নিচ্ছি না। একজন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডিস্ট্যান্সে পাঠরতা ছাত্রীর গলাকাটা দেহ, গলাকাটা নৃশংস বিবস্ত্র দেহ উদ্ধার হয়। মেয়েটা ব্যাঙ্গালোরে থাকতো। ব্যাঙ্গালোরে তার বাবার কথা অনুযায়ী, আমি যার লিঙ্কটা ডেসক্রিপশানে এবং কমেন্টে দিয়ে দেবো, ওইখানে লিঙ্কে তার বাবার কিছু স্টেটমেন্ট, তার মায়ের কিছু স্টেটমেন্ট আছে, সেগুলো আর ভিডিওর মধ্যে অ্যাড করছি না, একদমই কোনো মশলা মাখাতে চাইছি না। নর্মালি ভিডিওটা যাতে আমি জানতে পারি, জানতে পারে সবাই, তার কারণেই বানাচ্ছি। তো সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে। এবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডিস্টেন্সে যখন দর্শন নিয়ে পড়ছে, তার পাশাপাশি ব্যাঙ্গালোরে কোনো একটা কাজ করছিল। তো ব্যাঙ্গালোর থেকে সে বাড়ি আসে এবং বাড়ি আসার পরেই এইখানে একটা দ্বিমত আছে যে কিছু কিছু জায়গায় বলা হচ্ছে যে একটা ফোন কল আসার পরে সে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং কিছুক্ষণ নিখোঁজের পর তার দেহ পাওয়া যায়। আবার কেউ কেউ বলছে যে 14 তারিখের রাত্রে প্রোটেস্ট করতে আসছে, তারপরেই ঘটনা ঘটে। জানি না যে কোনটা ঠিক, এখন অবধি আমি খুঁজে পাইনি সেরকম কোনো আর্টিকেল বা মিডিয়ার কভার। যতটুকু পেয়েছি তার মধ্যে মেন ঘটনা এটাই, বর্ধমানে একটা মেয়ের কলেজে পাঠরতা একটা মেয়ের, যে বাইরে থাকতো, সে বাইরে থেকে ব্যাঙ্গালোর থেকে বাড়ি এসছে আর তার গলাকাটা বিবস্ত্র দেহ উদ্ধার হয়েছে, যেটা কোনো রকম কোনো মিডিয়া এখনও অবধি কভার করে না, কোনো রকম কোনো মিডিয়া এখনও অবধি সেটাকে নিয়ে কথাই বলছে না, কারণ ওরা TRP পাচ্ছে আর R G Kar থেকেই। অবশ্যই R G Kar নিয়ে কথা বলা দরকার, আমরাও বলছি, তার পাশাপাশি অন্য জায়গাতেও একই ঘটনা ঘটছে, একই রকম ঘটনা ঘটছে, একই রকম অত্যাচার চলছে। শুধু কলকাতা থেকে শিফট হয়ে ঘটনাটা বর্ধমানে গেছে, বাট ঘটছে একই ঘটনা, যেটা কিভাবে বন্ধ হবে কেউ জানে না। নিউজ চ্যানেলগুলো শুধু যেখানে TRP পাবে সেটাই একমাত্র কভার করবে, না হলে সে কভার করবে না। এটা ওদের জন্মগত অভ্যাস। হ্যাঁ, এটুকু শুনতে পাচ্ছি যে তদন্ত শুরু হয়েছে, বাট এই দুই দিকের তদন্তে কি হচ্ছে কিছু কেউ বুঝতে পারছি না। কলকাতাতে তো লাঠিচার্জ শুরু হচ্ছে, লাঠিচার্জ শুরু হয়েছে, মারামারি শুরু হচ্ছে, কুকুরের মতো মানুষকে পেটাচ্ছে পুলিশ।
আর বর্ধমানের কথা কেউ তুলছে না। এগুলো কবে থামবে কেউ কি জানি? কেউ জানি না কবে থামবে বা কিভাবে থামবে। এখানে দোষ কার? এখানে দোষ সরকারের, নাকি দোষ মানুষের মানসিকতায়, নাকি দোষ ওই মানুষগুলোর পারিবারিক শিক্ষায়, নাকি দোষ ওদের জন্ম হওয়াটায়, নাকি দোষ ওদের স্কুল থেকে পড়িয়ে আসা শিক্ষায়, নাকি দোষ স্কুলের ছোটোবেলা থেকে একটা মেয়েদের জীবনকে একটা মানে মৌচাকের মতো আবদ্ধ করে রাখা, একটা মানে যেন খনির কয়লা খনির স্তূপ যেটা খুললেই অনেক সোনা পাওয়া যাবে, এই রকম কোনো একটা বিষয়কে মানে একটা কভারেজ করে আমাদেরকে দেখানো যে নারী শরীরটা এরকম, এটা কি দোষ না কোনটা দোষ আমি জানি না। অবশ্যই এই পয়েন্টগুলোর হয়তো প্রত্যেকটা কোনো কোনো ঘটনায় এই পয়েন্টের একটা পয়েন্টই দোষ হতে পারে। স্কুলের কোনো মানে স্কুলে আমাদের শিক্ষা যেটা দেওয়া হয় সেটা তো পুরোটা ঠিক না। স্কুলে আমাদের এইসবগুলো শেখানো হয় না, এইসবগুলো নিয়ে কথা বললে সে তাকেই আরও ঘুরে শাস্তি দেওয়া হয়। বা আমাদের স্কুল থেকে বড় হওয়ার পর একটু হাই স্কুল বা তার একটু কলেজ লাইফে আসার পর আমাদেরকে এভাবে দেখানো হয় যে মেয়েদের শরীরটা একটা মানে একটা খুবই কৌতুকের বিষয়, যেটা জানার জন্য আমরা আগ্রহ হয়ে পড়ি। মেয়েদের শরীর কোনো কৌতুকের বিষয় নয় ভাই। মেয়েদের শরীর, ছেলেদের শরীর, সমস্ত শরীর রক্ত মাংসে গড়া, একই অ্যানাটমি তা সবার, কোনো কিছু আলাদা নেই ভাই, এত কৌতুকের কিচ্ছু নেই। জানি না এটা কবে ঠিক হবে, কিভাবে ঠিক হবে। একটার পর একটা, একটা জায়গা নিয়ে যখন আন্দোলন চলছে আর একটা জায়গায় আরও দুটো ঘটনা ঘটে যাচ্ছে, আরও তিনটে ঘটনা ঘটে যাচ্ছে, এগুলো থামার কোনো নাম নিচ্ছে না। আর সরকার তো 10 লাখের ঘোষণা করছে শুধু, একটা নির্যাতিতা হবে, তার পাশে তার বডি, তার দেহ থাকবে একটা দাঁড়িপাল্লার পাল্লায়, আর এক পাশে থাকবে টাকা। যেভাবে যতটা ক্ষতিগ্রস্ত হবে বা যে কষ্টে মারা যাবে সেই প্রেক্ষিতে টাকার পরিমাণ বাড়বে, 30,000, 50,000, 1 লাখ, 10 লাখ। এই তো আমাদের মানে বিচার। মারা গেছে কোনো চাপ নেই, দাঁড়িপাল্লায় তোলো, এক পাশে দেহ আর এক পাশে টাকা, বাটখারার কাজ করবে কতটা নৃশংসভাবে সে মারা গেল, বাস বিচার শেষ, শাস্তি শেষ, গল্প শেষ, আবার নতুন গল্প শুরু। জাস্ট হাসির জিনিস এগুলো সরকারের কাছে, মজার জিনিস। এক একটা ইস্যু যেখানে পলিটিক্যাল এজেন্ডা খাড়া করে দিয়ে, যেখানে মঞ্চে দাঁড়িয়েও এ করেছে, ও করেছে, এ ভেঙেছে, এরা ওর লোক ভেঙেছে, লোককে ধরতে ক্ষমতা নেই, না আছে সরকারের, না আছে পুলিশের। লোককে ধরার মতো অতটা সাহস ওদের নুনুতেও নেই। জানি না কীভাবে ওরা রাত্রিবেলা মুততে ঘুমাতে যায়।
তো যাই হোক, আমাদের এটা মানে আমার এটাই বলার, শুধুমাত্র একটা দিককে ফোকাসে রেখে একটা আন্দোলন না, এই আন্দোলন শুধুমাত্র R G Kar আর আবদ্ধ নেই। এই আন্দোলন প্রতিটা মেয়ের, প্রতিটা নারীর, বাচ্চা থেকে বৃদ্ধা, প্রতিটা মেয়ে, প্রতিটা মহিলা, প্রতিটা নারীর জন্য এই আন্দোলন। তাই R G Kar এর পাশাপাশি বর্ধমানের যে ঘটনাটা ঘটলো তার জন্য আন্দোলন হোক, তার জন্য আওয়াজ ওঠানো হোক, তার জন্য কথা বলা হোক, কারণ সেখানেও একই রকম ঘটনা ঘটেছে। কোনো জায়গার মহিলা, নারী, মেয়ে সেফ না। কোনো জায়গার, পশ্চিমবঙ্গের কোনো জায়গার কোনো নারী সেফ না, কোনো কিচ্ছু সেফ না। তাই আন্দোলন করুন, আওয়াজ তুলুন, ভেঙে দিন প্রতিটা জিনিস, নবান্নের 14 তলা কাঁপিয়ে দিন, টেনে হিঁচড়ে নামিয়ে আনুন দরকার হলে, কিন্তু আন্দোলন করুন, আওয়াজ তুলুন। না হলে কোন দিন দেখবেন আপনার বাড়িতেও ঢুকে গেছে কেউ, পড়ে আছে দেহ আপনার মা, বোন, দিদির, বউয়ের পড়ে আছে, তখনও আপনি কিচ্ছু করতে পারবেন না আজ যদি কিছু না করতে পারেন। তাই যাতে ওই রকম কোনো ঘটনার সাক্ষী আপনাকে না হতে হয়, যাতে ওই রকম কোনো ঘটনা না আপনাকে নিজের চোখে দাঁড়িয়ে দেখতে হয়, তার কারণে আওয়াজ তুলুন, কথা বলুন। আওয়াজ না তুললে কিচ্ছু হবে না। সেদিন আপনিও একাই কাঁদবেন আজ যদি আপনি না আওয়াজ তোলেন।